নিজেই মালিক, নিজেই কর্মচারী। দৈনিক ৫ টাকা দরে কাজ করা রাজিয়া এখন একটি কাঠের নকশা তৈরি করা প্রতিষ্ঠানের মালিক। এই নারী হলেন ঝিনাইদহ জেলার রাজিয়া বেগম, যিনি মোবাইল দেখে কাঠের উপর এমন নকশা তৈরি করেন যা দেখে শহরের ডিজাইনাররাও অবাক হয়ে যান। নিজের হাতে গড়া কাঠের কাজ বিক্রি করে কিনেছেন জমি, করেছেন পাকা বাড়ি। তার নখদর্পণে তৈরি হয় নামফলক, ডিজাইন বোর্ড, শোকেস কিংবা ফার্নিচারের নান্দনিক কারুকাজ। সকাল সন্ধ্যা পরিশ্রমই তার মূল পুঁজি। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে একজন নারী আত্মবিশ্বাস, অধ্যবসায় আর প্রতিভাকে হাতিয়ার করে কাঠের উপর বাহারি ডিজাইনের নকশা তৈরি করে তার সম্পূর্ণ প্রসেস। তাই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই ডিজাইনটা তৈরি করলেন?
হ্যাঁ, এই ডিজাইনটা তৈরি করে
কাকিমা, কাঠের কাজ তো পুরুষেরা করে, আপনারা দুই বোন কেন কাঠের কাজ করতেছেন?
চেষ্টা করলাম যে মহিলারা কাঠের কাজ করতে পারে কিনা।
কত বছর ধরে করতেছেন এই কাজ?
35 বছর।
এটা শিখছিলেন কোথা থেকে?
ঝিনাইদহ মাগুরার স্থান, পুরনো মাগুরার স্থান শিখেছি। ঝিনাইদহ আমার বাড়ি, ঝিনাইদহ জন্মস্থান, ঝিনাইদারই মেয়ে আমি, ঝিনাইদহতেই কাজ শিখেছি, বাড়ি কোথাও না।
আচ্ছা, এই যে মহিলা মানুষে এই কাজ করতেছেন, কেউ কিছু বলে না?
না, কেউ কিছু আমার সবাই ভালোবাসে, সবাই ভালো জানে আমার, এরা সত্যি কথা যেটা।
আপনি কি কি তৈরি করতে পারেন?
আমি এক কথায় তুমি যা দেখাবে ক্যাটালগ ধরে ওটাই আমি করে দিতে পারি।
আমি এক জায়গা থেকে শুনে আসলাম যে আপনারা দুই বোনে এই কাজ করে একটা কারখানার মালিক হয়েছেন, এ বিষয় সম্পর্কে একটু বলেন।
মনে করো পরের বাড়ি তো কাজ করতাম, করতে করতে একদিন দেখা যাচ্ছে যে নিজেই করেছি সবকিছু, পরের কারখানায় কাজ করতাম,
আচ্ছা, আগে পরের কারখানায় কাজ করতেন, সেটা করতে করতে আচ্ছা, হঠাৎ করে পরের কারখানায় কেন কাজ করছিলেন আপনি?
নিজেই করেছি। পরের কারখানায় কাজ করছিলাম বাবা, যখন একটা মহিলার কেউ না থাকে তখন সে নিঃসহারা হয়ে যায়, অসহায় হয়ে যায়। পেটের ভাতের জন্য মানুষ সবকিছু করে।